হ্যালো এভরিওয়ান, অনেকদিন ধরেই ফেসবুকে দেখতেছি একটা ভাইরাল আইটেম Peshwari beef পাওয়া যাচ্ছে Abesh hotel অ্যান্ড রেস্টুরেন্টে। তো আমরা ওই বিফ আইটেমটা খাওয়ার জন্য চলে গেলাম Abesh hotel অ্যান্ড রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে যাওয়ার পর দেখলাম যে ওদের এখানে অনেক ধরনের কাব আইটেমস এবং ফিশ বারবিকিউর অ্যারেঞ্জমেন্ট ছিল। ওদের এখানে রুমালি রুটি, পরোটা, নান সবই পাওয়া যাচ্ছিলো। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর অর্ডার দিয়ে ফেললাম ওদের বিফ পেশোয়ারি আইটেমটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে খুবই সলিড এবং সুন্দর পিস দিয়েছিল আমাদের। তো চলেন ওদের রিভিউটা দেখা যাক।
টেস্ট কেমন সিফাত?
ভালোই আছে। আমি তো একটু মশলা বেশি পছন্দ করি, আমার কাছে তো ভালো লাগে নাই, কিন্তু এমনি বেস্ট। এটা বিফের আলাদা ফ্লেভার আসতো।
আচ্ছা, তাসলিম একটু খেয়ে বল।
একটু দেখি। ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
আমার কাছে ওদের পেশোয়ারি বিফটা দারুণ লেগেছে। আসলে যেটা যে মশলা ছাড়া মাংসের যে একটা ফ্লেভার হতে পারে, এটা খাওয়ার পর সেটা আমি ফিল করতে পেরেছি। আর এছাড়াও যেটা যে মাংস থেকে নির্গত হওয়া ঝোলটাও একটা সুপি ফ্লেভার দিচ্ছিল। তা আমি ওদের এখানে যেটা যে বিফ শিকও ট্রাই করেছিলাম। এই সালাদটা দিয়ে বিফ শিকটা একদম জমে গেছিলো, একদম মানে অস্থির একটা খাবার খেলাম অনেকদিন পরে। আপনারাও যেটা যে এখানে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।